হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আপনাদের সামনে আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলা কথাটি আপনাদের সকলের হৃদয়কে স্পর্শ করবে এবং আপনাদের সকলের খুব ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। তবে লীলা কথাটি শোনার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মালদার নিবাসী শ্রীমতী দেবী তার জীবনের এই অপূর্ব লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। শ্রীমতী দেবী আমাদের বললেন, আমাদের বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেল, তবে এখনও কোনো আমাদের সন্তান হয়নি, যার জন্য পাড়ায় অনেক কথাই আমাদেরকে শুনতে হয়। মানুষজনেরা এমন এমন কথা বলেন যা শুনে আমাদের হৃদয় ভেঙে যায়। কিন্তু কি করব, সবই তো তার ইচ্ছে। ভগবান না চাইলে কি আমরা কিছু করতে পারবো? কিন্তু সে কথা তো কেউ শুনতেও চায় না, মানতেও চায় না। আবার কেউ কেউ বলে যাও এর কাছে দেখাও, তার কাছে দেখাও। কেউ কেউ বলে তান্ত্রিক দেখাও, তাবিজ পড়ো। এই কথা ওই কথা শুনতে শুনতে সত্যি জীবনে বেঁচে থাকাটাই যেন অসহ্য ব্যাপার হয়ে গিয়েছিল। কিন্তু তবুও কিছুই তো করার নেই। সত্যি কি আমরা ভগবানের ঊর্ধ্বে গিয়ে কিছু করতে পারি? যতটা আমাদের জীবনে দুঃখ আসে সেই দুঃখ তো আমাদের ভোগ করতেই হবে। শুধু শুধু তার জন্য আমার ভগবানকে আমি কখনোই দোষারোপ করি না। বাড়িতে আমি, আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ড, আমরা এই তিনজনই থাকি। সকালবেলা আমার হাজব্যান্ড দোকান খুলতে চলে যায় এবং আমার শাশুড়ি মা ICDS-এ চাকরি করেন, যার কারণে তাকেও সকালবেলায় চলে যেতে হয়। আমি বাড়িতে একা একা প্রচণ্ডভাবে বোরিং হয়ে যাই। মনের মধ্যে সবসময় একটা চিন্তাই ঘুরত, যদি আমার কোনো ছোট বাচ্চা থাকতো তাহলে কতই না ভালো হতো, তার সঙ্গে কি সুন্দরভাবে আমার দিনটা কেটে যেত। বাড়ির সমস্ত কাজকর্ম সেরে যখন একা একা বসে থাকতাম তখন কিছুতেই যেন সময়গুলো কাটতো না। একবার মায়ের সঙ্গে কথা বলতাম, একবার ভাইয়ের সঙ্গে কথা বলতাম, একবার কলেজে বন্ধুদের সঙ্গে কথা বলতাম, কিছুক্ষণ বসে টিভি দেখতাম। এই করেই সারা দিনটা কাটাতে হতো। কিছুই ভালো লাগতো না, যেন জীবনটা একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আর ঠিক তখনই আমার জীবনে এলো আমার নাড়ুগোপাল। আর নাড়ুগোপাল আমার জীবনে এসেছিল আমার প্রিয় বান্ধবী নিতুর জন্য। যখন আমি নিতুকে নিজের জীবনের সমস্ত কথা খুলে বলতাম, তখনই সে নিজের মাথায় এই বুদ্ধিটা খেলায়। সে বলেছিল, তুই তো ঠাকুর ভক্ত, তুই এক কাজ কর না, শুনেছি বাড়িতে নাড়ুগোপাল এলে নাকি সন্তানের প্রাপ্তি হয়, আর নাড়ুগোপাল নাকি জীবিত হন। তাহলে তুই যদি তার সেবা করিস তাহলে তুইও মা হওয়ার সুযোগ পাবি, এবং যখন তুই নাড়ুগোপালকে সেবা করবি তখন তুই নাড়ুগোপালের অস্তিত্বও অনুভব করতে পারবি। আমি শুনেছি নাড়ুগোপালের ভিতরে প্রাণ থাকে এবং তিনি সর্বদা সকল ভক্তের দুঃখ দূর করেন।
আমার বান্ধবীর কথা আমার হৃদয়কে স্পর্শ করেছিল। আমি ভেবেছিলাম ও হয়তো ঠিকই বলছে, নাড়ুগোপালকেই নিয়ে আসি এবং তার সেবা শুরু করি, তাহলে আমার সময়গুলোও কেটে যাবে এবং আমি মা হওয়ার সুযোগটাও পেয়ে যাব। এই ভেবেই আমি আমার ছেলেরূপে নাড়ুগোপালকে ঘরে নিয়ে এসেছিলাম এবং তারপর থেকেই আমি তার সেবা শুরু করি। এতটুকু শোনার পর হয়তো আপনাদের মনে হচ্ছে বিষয়টা খুবই সাধারণ, এইরকম তো হয়েই থাকে, কিন্তু এরপর যে ঘটনাটা শ্রীমতী দেবীর জীবনে ঘটল সেটাই শোনার। তিনি যথারীতি নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে এলেন এবং তার সুন্দরভাবে সেবা করতে লাগলেন। তার পুজোতে, সেবাতে, তার জামা তৈরি করতে, তার পোশাক তৈরি করতে, তাকে ঘুম পাড়াতে, খাওয়াতে, নাওয়াতে, সব কিছুতে তার কিভাবে সময় কাটতে লাগলো তিনি নিজেও বুঝতে পারতেন না। তিনি গোপালের প্রেমে এতটাই ডুবে গেছিলেন যে কখনো কখনো রান্না করতেও তার দেরি হয়ে যেত। শ্রীমতী দেবী আরও বললেন, যখন একটা সময় ছিল যখন আমি সময় কাটানোর জন্য একে ওকে ফোন করে সময় কাটাতাম, কিন্তু এখন আমার কাছে গোপাল আসার পরে আমি আর এক দণ্ডও আরাম পাই না। সর্বদা তার সঙ্গে খেলতে খেলতে আমার সময়গুলো কিভাবে যে কেটে যায় যেটা আমি বুঝতেও পারি না। আমার প্রত্যেক দিনের নিয়ম অনুসারে আমি নাড়ুগোপালকে খাইয়ে দাইয়ে তাকে প্রত্যেক দিন দুপুরবেলায় শয়নে দিই এবং তাকে নিয়ম করে আমি প্রত্যেক দিন 4টের সময় ঘুম থেকে উঠাই। তার আগে আমি তার জন্য খাবার দাবার সব কিছু তৈরি করে রাখি। ঘুম থেকে ওঠানোর পর আমি ওকে নিয়ে কিছু সময় ঘুরে বেড়াই, তারপরেই ওকে খাবার খাওয়াই। কারণ আমার মনে হয় বাচ্চারা ঘুম থেকে উঠেই খাবার খেতে পারে না, তাই কিছুটা ঘুরে বেড়ানোর পরে আমি তাকে খাবারটা খাইয়ে দিই। সেই দিনও আমি এটাই করছিলাম। নাড়ুগোপালকে শয়নে দেওয়ার পর আমি সমস্ত কাজ শেষ করে নিই এবং তার জন্য আবার খাবার তৈরি করার কাজে লেগে যাই। কারণ ঘুম থেকে উঠিয়ে ওকে সাজিয়ে গুছিয়ে ঘুরতে নিয়ে যাওয়া, আবার সেখান থেকে এসে খাবার তৈরি করা একসঙ্গে খুব ঝামেলা হয়ে যায়। তাই আমি খাবার দাবার তৈরি তৈরি করে তার জামা কাপড় একদম রেডি করে নাম জপ করতে বসি। সেই দিন আমি খাবার তৈরি করে মালা জপ করতে বসেছিলাম, আর একের পর এক আমি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে যাচ্ছিলাম। কিন্তু খুব অদ্ভুতভাবেই সেদিন দুপুরবেলা আমার ঘুম চলে আসে। আমি জপের ঝোলাটা হাতে নিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। মনে হচ্ছিল স্বয়ং নিদ্রাদেবী যেন আমার চোখে এসে বসেছেন এবং আমি যেন আর কোনো দিকেই নড়তে পারছি না। আর সেখানেই আমি শুয়ে পড়ি। তাই সেদিনই আমি প্রথম অনুভব করি আমার নাড়ুগোপালের অস্তিত্ব। প্রত্যেক দিনের নিয়ম অনুসারে আমি নাড়ুগোপালকে 4টের সময় ঘুম থেকে উঠাই। এমনকি নাড়ুগোপালের যাতে নিয়মভঙ্গ না হয় তার জন্য আমি দুপুরবেলা নিজেও ঘুমাতাম না এবং তাকে ঠিকঠাক টাইম অনুযায়ী ঘুম থেকে তুলতাম।
কিন্তু আজকে হঠাৎই আমার আধ ঘুমে আমি অনুভব করলাম আমার পাশে মাত্র 6 মাসের একটা বাচ্চা শুয়ে আছে এবং সেই বাচ্চাটি হাত পা নেড়ে খেলা করছে, হাসছে এবং মুখে গাউ গাউ করে আওয়াজও করছে। কিন্তু খুব অদ্ভুত ব্যাপার, এই দৃশ্য দেখার পরেও আমি একটুও চমকাইনি। আমি বারবার বাবুকে বলতে লাগলাম, তুই উঠে পড়েছিস, তোর ঘুম ভেঙে গেছে। আর সেই ছোট্ট শিশুটিকে এই কথা বলা মাত্রই হঠাৎ এক ঝটকায় আমার ঘুমটা ভেঙে গেল। আর ঘুম থেকে যখন উঠলাম তখন দেখলাম আমার পাশে কেউই নেই। এটা শুধুমাত্রই একটা স্বপ্ন ছিল। তাই ঘড়ির দিকে তাকাতেই দেখলাম ঠিক 4টে বাজছে। আর যেই না দেখলাম 4টে বাজছে, তখনই আমার মনে পড়ে গেল আমার নাড়ুগোপালের ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে। আমি তাড়াতাড়ি নিজের জপের ঝোলাটা রেখে দিয়ে হাত পা ধুতে চললাম নাড়ুগোপালকে জাগানোর জন্য এবং নাড়ুগোপালকে ঘুম থেকে জাগিয়ে দিয়ে প্রত্যেক দিনের নিয়ম অনুসারে তাকে নিয়ে চললাম ঘুরতে এবং ঘুরে এসে তাকে সুন্দর করে আবার খাইয়ে দিলাম এবং আবার সন্ধ্যা আরতি শুরু করলাম। কিন্তু তবুও আজও আমি সেই ছোট্ট শিশুটির চেহারা এবং তার অনুভব আমি এখনও ভুলতে পারি না। আমার সর্বদা মনে হয় আমি যখনই খাটে ঘুমাই তখনই সেই ছোট্ট শিশুটি আমার বুকের কাছে শুয়ে আছে এবং ঠিক সেদিনকার মতো সে হাত পা ছুড়ে খেলা করছে এবং গাউ গাউ করে আমায় ডাকছে। কিন্তু যখন আমি আমার বাড়ির লোকেদের এই স্বপ্নের কথা বলি তখন তারা বলেছিল এটা শুধুমাত্রই একটা স্বপ্ন ছিল, আসলে তুমি হয়তো সবসময় বাচ্চা নিয়ে চিন্তা করো তো তার জন্য হয়তো এই স্বপ্ন দেখেছ। কিন্তু আমার মন কখনোই তাদের কথায় সাড়া দেয় না, কারণ আমি যে বাচ্চাটিকে দেখেছিলাম সেই বাচ্চাটি আর কেউ নয়, সেটা স্বয়ং আমার নাড়ুগোপাল। কারণ আমার নাড়ুগোপালের বয়সও ঠিক 6 মাস। আমার বান্ধবী আমায় বলেছিল, যেদিন তুই নাড়ুগোপালকে বাড়িতে নিয়ে আসবি সেদিন থেকে তুই সেবা করতে করতে তার অস্তিত্ব ঠিক তুই অনুভব করতে পারবি। তাই নাড়ুগোপাল সেই অনুভূতি দেওয়ার জন্যই আমার জীবনে এসেছেন। আমি আমার নাড়ুগোপালকে আমার নিজের সন্তান রূপেই ভালোবাসি। আমার মনে এখন আর কোনো কষ্ট নেই, কারণ আমি জানি আমার নাড়ুগোপালের কৃপাই তার ছোট ভাই ঠিক একদিন আমাদের জীবনে আসবে। এবার আপনারাই বলুন তো, কে ছিল সেই ছোট্ট 6 মাসের বাচ্চাটি? আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি শেয়ার করব।
আর আজকের এই অপূর্ব লীলা কথাটি শ্রীমতীজির জীবনে ঘটেছে, সেটা আপনাদের কেমন লাগলো তাও আমাদের জানাবেন। যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটা একটু বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন এই ধরনের প্রত্যেক দিন সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।